আসসালামু আলাইকুম। তোমরা পূর্বের ক্লাসে সেট গঠন পদ্ধতি এবং সেট তালিকা পদ্ধতি শিখেছো, কিছু কাজের সমাধান করেছো। আজকে আমরা অনুশীলনী দুই পয়েন্ট একের একের যে ম্যাথগুলি রয়েছে আমরা সেগুলো একটু সমাধান করে ফেলি। প্রথমে দেওয়া আছে একের ক। এখানে কি বলেছে? এক্স বিলংস টু এন যেন x square greater than nine এবং x cube less than hundred thirty. X belongs to N অর্থাৎ এক্স স্বাভাবিক সংখ্যার সদস্য এবং এক্সের যে মানগুলি হবে সেগুলো তার বর্গ নয় থেকে বড় এবং এক্সের যে মান হবে সেটি ঘন করলে একশো তিরিশ থেকে ছোট যে সংখ্যাগুলি হবে সেটি হচ্ছে এই সংখ্যার সেট। এখান থেকে আমরা লিখতে পারি স্বাভাবিক সংখ্যার সেট। স্বাভাবিক সংখ্যার সংজ্ঞা আমরা কি জানি? শূন্য অপেক্ষা বড় যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। লিখতে পারি স্বাভাবিক সংখ্যার সেট এন ইকুয়াল শূন্য অপেক্ষা বড় যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আমরা স্বাভাবিক সংখ্যা বলছি। তা অসীম পর্যন্ত চলতেই থাকবে। তাহলে এই সংখ্যাগুলো দিয়ে আমরা এখন এই শর্তগুলো মেনে চলছে কিনা সেটি এক এক করে বের করব। এখানে এক্স ইকুয়াল যদি ওয়ান হয়, এক্স ইকুয়াল ওয়ান হলে x square equal one nine থেকে অবশ্যই বড় নয়, সুতরাং এটি শর্ত মেনে চলেনি। এক্স কিউব যদি হয় তাহলে ওয়ান, যেটি একশো তিরিশ থেকে ছোট। একইভাবে এক্স ইকুয়াল যদি টু হয় কি হবে? X square equal twice square equal four, nine থেকে অবশ্যই বড় নয় এবং x cube equal twice cube equal কত হবে? আট, যা একশো তিরিশ থেকে ছোট। এক্স ইকুয়াল থ্রি হলে x square equal thrice square equal তিন তিরিকে নয়, অবশ্যই নয় বড় নয়, এটি সমান, এবং x cube thrice cube equal কত হবে? টোয়েন্টি সেভেন, যা হান্ড্রেড থার্টি থেকে ছোট। আচ্ছা, এক্স ইকুয়াল যদি ফোর হয় তাহলে কি হবে? X square equal four square, চার চার ষোলো, যা নয় থেকে বড়, এবং x cube equal four cube, four cube করলে হয় চৌষট্টি, যা একশো তিরিশ থেকে অবশ্যই ছোট। এরপরে আসি এক্স ইকুয়াল ফাইভ হলে X square equal five square equal কত? পাঁচ পাঁচা পঁচিশ, যা নয় থেকে বড়, এবং এক্স কিউব ইকুয়াল ফাইভের উপর কিউব করলে হয় একশো পঁচিশ, যা একশো তিরিশ থেকে ছোট। এক্স ইকুয়াল সিক্স হলে এক্স স্কোয়ার ইকুয়াল সিক্সের উপর স্কোয়ার করলে কত হয়? ছত্রিশ, যা নয় থেকে বড়, এবং X cube equal six cube ছত্রিশ, ছয় ছত্রিশের সাথে আবার ছয় গুণ করলে হয় দুইশো ষোলো, যা একশো তিরিশ থেকে অবশ্যই বড়। এটি আবার শর্ত মেনে চলল না। স্বাভাবিক সংখ্যার এন এ যে মানগুলি দেওয়া আছে, অর্থাৎ এক্স স্বাভাবিক সংখ্যার সদস্য এক্সে আমরা কি করলাম, এন এ যে স্বাভাবিক সংখ্যাগুলি আছে সেগুলো এক এক করে বসিয়ে আমরা এই শর্তগুলির যে যে সংখ্যা মেনে চলল সেই মানটি বের করে আনলাম। এখান থেকে আমরা দেখতে পারলাম চার এবং পাঁচ পুরোপুরি শর্ত মেনে চলছে। তাহলে শর্ত অনুসারে আমরা কি লিখতে পারি? শর্ত অনুসারে গ্রহণযোগ্য মানসমূহ, গ্রহণযোগ্য সংখ্যা সমূহ কত? চার এবং পাঁচ। আমরা এটিকে কিভাবে প্রকাশ করব? তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে নির্ণয়ে সেট লিখতে হবে চার এবং পাঁচ। সংজ্ঞাতে আমরা শিখেছিলাম তালিকা পদ্ধতিতে যদি একাধিক উপাদান থাকে সেটিকে কমা চিহ্ন ব্যবহার করে আলাদা করে লিখতে হয় এবং সেট প্রকাশে তোমরা জানো দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে আবদ্ধ করা হয়। আমরা এক নম্বর অঙ্কের সমাধান করে ফেললাম। এখন একের খ দেখব। একের খ নাম্বার বলেছে এক্স বিলংস টু জেড, অর্থাৎ এক্স পূর্ণ সংখ্যার সদস্য, X square greater than five এবং X cube less than or equal thirty six, অর্থাৎ এক্সের মান বর্গ করলে পাঁচ থেকে বড় এবং এক্সের মান ঘন করলে ছত্রিশের সমান অথবা ছত্রিশ থেকে ছোট, এই সংখ্যা সেটটি হবে নির্ণয় তালিকা পদ্ধতির সেট। তাহলে পূর্ণ সংখ্যার সংজ্ঞা অনুযায়ী আমরা কি জানি? শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। আমরা কিভাবে সমাধান করব? পূর্ণ সংখ্যার সেটটা আগে বের করে নিই। পূর্ণ সংখ্যার সেট জেড ইকুয়াল কি লিখতে পারি? Minus three, minus two, minus one, zero, one, two, three, এভাবে চলমান থাকবে। এটি হচ্ছে পূর্ণ সংখ্যা। এখন এই সংখ্যাগুলি দিয়ে এই শর্ত মেনে চলে এমন সংখ্যা আমরা বের করে আনব। এক্স ইকুয়াল যদি জিরো হয় তাহলে কি হতে পারে? এক্স স্কোয়ার ইকুয়াল জিরো, শূন্য থেকে বড় নয়, এবং X cube equal zero, যা ছত্রিশের ছত্রিশ থেকে ছোট। এরপরে আসি এক্স ইকুয়াল যদি প্লাস মাইনাস ওয়ান হয়, ওয়ান হলে কি লিখতে পারি? এক্স স্কোয়ার ইকুয়াল ওয়ান, যা পাঁচ থেকে বড় নয়, এবং X square equal minus one হলে ওয়ান পাঁচ থেকে বড় নয়, এবং এক্স কিউব ইকুয়াল কত? ওয়ান, ওয়ান, যা ছত্রিশ থেকে ছোট। X cube equal minus one যদি হয়, মাইনাস ওয়ান, যা ছত্রিশ থেকে ছোট। X equal plus minus two হলে X square equal two square equal four, যা চার থেকে পাঁচ থেকে অবশ্যই বড় নয়, এবং X square equal minus two যদি হয় তাহলে ফোর, যা পাঁচ থেকে বড় নয়, এবং X cube equal twice cube equal কত? এইট, যা ছত্রিশ থেকে ছোট, এবং X cube equal minus two যদি হয়, যা মাইনাস এইট, ছত্রিশ থেকে অবশ্যই ছোট। X equal plus minus three হলে কি হবে? X square equal plus three যদি নেই তাহলে তিন তিরিকে নয়, যা পাঁচ থেকে বড়, এবং X square equal minus three যদি হয়, যা পাঁচ থেকে বড়, এবং এক্স কিউব ইকুয়াল কত? থ্রির উপরে যদি কিউব হয় তাহলে সাতাশ, যা ছত্রিশ থেকে ছোট, এবং X cube equal minus three যদি হয় তাহলে মাইনাস টোয়েন্টি সেভেন, যা ছত্রিশ থেকে ছোট। এখন এক্স ইকুয়াল প্লাস মাইনাস যদি ফোর হয় তাহলে কি হবে? X square equal plus four যদি নেই, ফোরের উপর স্কোয়ার ইকুয়াল ষোলো, যা পাঁচ থেকে বড়, X square equal minus four তাহলেও পাঁচ থেকে বড়, এবং এক্স কিউব ইকুয়াল কত? ফোর কিউব যদি হয়, চারের উপর কিউব করলে হয় চৌষট্টি, যা ছত্রিশ থেকে অবশ্যই ছোট নয়, এবং এক্স কিউব যদি করা হয় তাহলে মাইনাস ফোরের উপরে কিউব মাইনাস সিক্সটি ফোর অবশ্যই ছত্রিশ থেকে ছোট, এবং এক্স ইকুয়াল যদি প্লাস মাইনাস ফাইভ হয় তাহলে কি লিখতে পারি? X square equal five square পঁচিশ, যা পাঁচ থেকে বড়, এক্স ইকুয়াল যদি মাইনাস ফাইভ হয় তাহলে পঁচিশ পাঁচ থেকে বড়, এবং এক্স কিউব ইকুয়াল কত? ফাইভ কিউব একশো পঁচিশ যা ছত্রিশ থেকে অবশ্যই ছোট নয় এবং X cube equal minus five যদি হয় তাহলে মাইনাস একশো পঁচিশ যা ছত্রিশ থেকে ছোট। এখানে আমরা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মাইনাসের মানগুলি যা শর্ত মেনে চলছে, কিন্তু প্লাসের মানের ক্ষেত্রে ঘন করলে যে মানটি আসে সেটি শর্ত মেনে চলছে না। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? শর্তানুসারে গ্রহণযোগ্য মানসমূহ কি হতে পারে? শর্তানুসারে গ্রহণযোগ্য মানসমূহ, শর্তানুসারে গ্রহণযোগ্য মানসমূহ আমরা দেখতে পাচ্ছি তিন পুরোপুরি শর্ত মেনে চলেছে, চারে এসে শুধুমাত্র মাইনাসের যে মানগুলি আসছে সেগুলো শর্ত মেনে চলছে, পাঁচও মাইনাসের মানটি শর্ত মেনে চলছে, কিন্তু প্লাসের মানগুলি শর্ত মেনে চলছে না। অর্থাৎ এখানে এরপরে যদি আমরা প্লাস মাইনাস সিক্স দিয়ে যদি দেখার চেষ্টা করি তাহলে দেখব বর্গ করলে যে সংখ্যাটি পাবো সেটি প্রথম শর্ত মেনে চললেও ঘনের মানটি শর্ত মেনে চলছে না। সুতরাং এখান থেকে আমরা দেখতে পারি শর্ত অনুসারে গ্রহণযোগ্য সংখ্যাসমূহ কী হতে পারে? হতে পারে হচ্ছে প্লাস থ্রি, হতে পারে মাইনাস থ্রি, হতে পারে মাইনাস ফোর, হতে পারে মাইনাস ফাইভ। তাহলে নির্ণয় সেট কি লিখতে পারি? মাইনাসের মানগুলি চলমান থাকবে যা শর্ত প্রযোজ্য, কিন্তু প্লাসের মান শুধুমাত্র প্লাস থ্রি শর্ত মেনে চলছে। অ্যান্সার হবে এটি। এখন একের গ দেওয়া আছে কি এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্স স্বাভাবিক সংখ্যার সদস্য, এক্স কি হবে ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক। ছত্রিশের গুণনীয়কটা বের করব। ছত্রিশের গুণনীয়ক, ছত্রিশের গুণনীয়ক সমূহ কি হতে পারে? গুণনীয়ক বের করা একটা সহজ পদ্ধতি আমরা উদাহরণে দেখিয়েছিলাম, আবারও তোমাদেরকে দেখাই। আমরা রুট এন ফর্মুলা যদি একটু ফলো করি তাহলে আমরা আরও সহজভাবে গুণনীয়কগুলো বের করতে পারবো। ধরা যাক রুট ওভার এন, এটাকে ছত্রিশকে যদি রুট করি তাহলে আসে হলো ছয়, অর্থাৎ ছত্রিশকে আমরা ছয় পর্যন্ত ভাগ দিয়ে দেখব যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় যে সেই সংখ্যাগুলোকে ছত্রিশের গুণনীয়ক হিসেবে নেব। তাহলে ছত্রিশ এবং এক এটা তো হবেই। তাহলে ছত্রিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কি হবে আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশকে তিন দিয়ে ভাগ দিলে যাই হলো তিন বারাং ছত্রিশ, ছত্রিশকে চার দিয়ে যদি ভাগ করা হয় চার নং চার নং ছত্রিশ, ছত্রিশকে পাঁচ দিয়ে ভাগ যায় না, ছত্রিশকে আমরা ছয় দিয়ে যদি ভাগ করি তাহলে ছয় ছয় ছত্রিশ, অর্থাৎ এই রুট ওভার এন করার অর্থ হচ্ছে আমরা ছয় পর্যন্ত ভাগ দিয়ে দেখলাম ছত্রিশকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ গেল। এখন তাহলে ছত্রিশের গুণনীয়ক হিসেবে আমরা কী কী পেলাম? ওয়ান পেলাম, two three four, one two three four, Six, nine, twelve, eighteen and thirty six. আমরা এই কয়টা ছত্রিশের গুণনীয়ক হিসাবে পেলাম। এখন এখন বলা হচ্ছে ছয় এর গুণিতক, ছয় এর গুণিতক সমূহ, ছয় এর গুণিতক সমূহ কি বলেছে? ছয়ের গুণিতক আমরা কি বলবো? কোনো সংখ্যাকে যদি এক দুই তিন চার এগুলো দ্বারা যদি গুণ করা হয়, যে সংখ্যা পাওয়া যায় সেই সংখ্যাগুলোকে উক্ত সংখ্যার গুণিতক বলা হয়। এটি হচ্ছে সংজ্ঞা। ছয়ের গুণিতক সমূহ কি হতে পারে? আমরা যে নামতা জানি, মূলত নামতাই হচ্ছে গুণিতক। তারপরেও যদি আমরা একটু ভিন্নভাবে বলার চেষ্টা করি, তাহলে কোনো সংখ্যাকে অর্থাৎ ছয়কে যদি এক দুই তিন চার এভাবে ধারাবাহিকভাবে একাধিক সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যাগুলি পাওয়া যায় সেই সংখ্যাকে এই উক্ত সংখ্যার গুণিতক বলা হয়। অর্থাৎ ছয় একে ছয়, ছয় দুগুণ বারো, তিন ছয় আঠারো, চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছত্রিশ, ছয় সাথে বিয়াল্লিশ, এভাবে চলতেই থাকবে। তাহলে এখন বলেছে এখানে এখানে এক্স বিলংস টু এন যেন শর্ত কি বলেছে, ছত্রিশের এক্সের মান হবে ছত্রিশের গুণে এবং ছয়ের গুণিতকের মধ্যে যে সংখ্যাগুলি থাকবে সেটি হবে উক্ত সেট। তাহলে শর্তানুসারে শর্তানুসারে গ্রহণযোগ্য সংখ্যাসমূহ, এটা তোমাদের বোঝার জন্য এটুকু দিয়েছি। গ্রহণযোগ্য সংখ্যাসমূহ কি হতে পারে? ছয়, তারপরে হতে পারে বারো, তারপর হতে পারে আঠারো, তারপর হতে পারে ছত্রিশ। তাহলে নির্ণয়ের সেট কি লিখব? ছয়, বারো, আঠারো, ছত্রিশ। এটাই হচ্ছে অ্যান্সার। এরপরে ঘ নাম্বারটা বলেছে এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্স স্বাভাবিক সংখ্যার সদস্য যেখানে এক্সের ঘন করলে পঁচিশ থেকে বড় হবে এবং x to the power four করলে দুইশো চৌষট্টি থেকে ছোট হবে। এই শর্ত মেনে চলে যে সংখ্যাগুলি পাওয়া যাবে সেটি হবে নির্ণয়ের সেট। তাহলে এখানে বলছে স্বাভাবিক সংখ্যা, তাহলে স্বাভাবিক সংখ্যা সেট কি হতে পারে? স্বাভাবিক সংখ্যার সেট শূন্য অপেক্ষা বড় যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আমরা স্বাভাবিক সংখ্যা বলছি। তাহলে ওয়ান টু থ্রি ফোর এভাবে অসীম পর্যন্ত। এখন এই সংখ্যাগুলি দিয়ে আমরা এই শর্তগুলি যেই সংখ্যা মেনে চলছে সেটা বের করব। এখানে এক্স ইকুয়াল কত? ওয়ান হলে আমরা লিখতে পারি x is cube equal one, যা টোয়েন্টি ফাইভ থেকে বড় নয়, এবং x to the power four one যা দুইশো চৌষট্টি থেকে ছোট। এক্স ইকুয়াল টু হলে এক্স কিউব ইকুয়াল টুর উপর কিউব করলে হয় এইট, যেটা অবশ্যই পঁচিশ থেকে বড় নয়, এবং এক্সের উপরে ফোর, যেখানে দুইয়ের উপরে চার করলে হয় ষোলো, যা দুইশো চৌষট্টি থেকে ছোট। এরপরে আসি এক্স ইকুয়াল যদি থ্রি হয় তাহলে এক্স ইকুয়াল থ্রি হলে এক্সের উপরে কিউব, থ্রির উপরে কিউব, তাহলে সাতাশ, যা পঁচিশ থেকে বড়, এবং X to the power four, থ্রির উপরে ফোর করলে হয় একাশি, যা দুইশো চৌষট্টি থেকে ছোট। এটি শর্ত মেনে চলেছে। এক্স ইকুয়াল যদি ফোর হয়, ফোর হলে এক্স টু the এক্সের উপরে কিউব, ফোরের উপরে কিউব, ফোরের উপরে কিউব করলে হয় চৌষট্টি, যা পঁচিশ থেকে অবশ্যই বড়, এবং X to the power four, ফোরের উপরে ফোর করলে হয় দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন অবশ্যই দুইশো চৌষট্টি থেকে ছোট। এক্স ইকুয়াল ফাইভ হলে এক্স ফাইভের উপরে কিউব করলে হয় একশো পঁচিশ, যা পঁচিশ থেকে বড়, এবং X to the power four, ফাইভের উপরে ফোর করলে হয় ছয়শো পঁচিশ, যা দুইশো চৌষট্টি থেকে অবশ্যই বড়। এটি শর্ত মেনে চলো না। তাহলে এখানে আমরা কি দেখতে পেলাম, এর পরের মান যদি ফাইভ নেওয়া হয় তাহলে ঘন করলে শর্ত মেনে চললেও X to the power four করলে সেটি আর শর্ত মেনে চলবে না। সুতরাং শর্তানুসারে গ্রহণযোগ্য সংখ্যা আমরা পেয়ে গেছি। শর্তানুসারে গ্রহণযোগ্য সংখ্যা সমূহ কি হতে পারে? শর্তানুসারে গ্রহণযোগ্য সংখ্যাসমূহ হচ্ছে তিন এবং চার। নির্ণয় সেট লিখব থ্রি এবং এই চারটি অঙ্কের মাধ্যমে আমরা অনুশীলনী একের যে অঙ্কগুলি রয়েছে সেগুলো আমরা সমাধান করে ফেললাম। এরপরে দুইয়ের যে চারটি ম্যাথ রয়েছে সেটি আমরা সমাধান করব।